আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে রান্নাবান্নার কাজ শেষ করে তারপরে হচ্ছে ব্যাগ গুছাতে আসছি। তো আমরা অবশ্য আজকে আমাদের একটা ছুটির প্ল্যান আছে, যেহেতু বাচ্চাদের এখন পূজার অবশ্য ছুটি, তো লম্বা একটা ছুটি পেলাম আমরা। তো সেই সুযোগে ভাবলাম যে একটু কক্সবাজার ঘুরে আসি। প্ল্যানটা অবশ্য আমাদের অনেক দিন ধরেই করা, কেনাকাটাও টুকিটাকি টুকিটাকি করে প্রায় অনেক কিছুই কেনাকাটা করছি, কিন্তু ব্যাগ গুছানো আসলে আমার হয় নাই। এই কয়দিন আমার বাসায় মেহমান ছিল দেখে আর গুছাগুছি করতে পারিনি। তো আজকে সকালে সুযোগটা না হলেও আমাকে বের করে করতে হবে, ব্যাগ গুছাগুছি করতে হবে। তো এই তো প্রয়োজনীয় যা যা নেওয়ার, সুইমিং পুলের জন্য যা যা নেওয়ার সব কিছু নিয়ে এখন ব্যাগটা গুছায় রেখে পরে আবার আমাদের খাওয়া দাওয়া রেডি করে রেখেছি যে সেগুলো এখন খাবো আমরা। খেয়ে পরে হচ্ছে বের হব। তো এখন আগে অবশ্য ছোট ভাইকে খাবার দিচ্ছি, তো এই জন্য গুছায় দিয়ে পরে বের হচ্ছে। তো সবাই একসাথে বের হয়ে গেছি আমরা। তারপরে এই তো এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখানে অবশ্য এয়ারপোর্টে ঢুকে ইমিগ্রেশন শেষ করে পরে ভাইয়ের মেয়ের, আমার ছেলের, এরা কিছু একটা খাবে বলতেছিল, তো কিছু একটা স্ন্যাক্স নিয়ে দিলাম, কফি নিল। তো আমাদের অবশ্য ফ্লাইটের টাইম ছিল 2টা 10-এ, সেজন্য আমরা অনেকক্ষণ বসেছিলাম আজকে আমরা। তো সেই অবশেষে এখন বাস আসছে আমাদেরকে নেওয়ার জন্য। এখন বাসে উঠে আমরা অবশ্য সেই আমাদের জন্য প্লেন ওয়েট করতেছে। তো যখন আমরা অবশ্য নামতেছিলাম তখন বলতেছিল আমাদের এখানে অনেক কিছু সমস্যা হচ্ছে, আপনারা কেউ ছবি তুলবেন না। কিন্তু কে শুনে কার কথা, যে যার যার মতো করে এখানে সুন্দর ছবি তুলে যাচ্ছে। আমি সেই সুযোগে একটু ভিডিও করছি। তো যাই হোক, এখন এই তো প্লেনের মধ্যে আমাদের উঠে এখন প্লেনের মধ্যে খাবার দিচ্ছে। দেখেন আপনাদেরকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করে কি কি খাবার দিচ্ছে। এখানে দিচ্ছে হচ্ছে একটা স্যান্ডউইচ, তারপরে একটা সস দিয়ে দিছে, আর একটা করে ম্যাঙ্গো বার, তো আর একটা করে পানির বোতল দিছে। সবই আমাদের বাংলাদেশি। তো এদিকে ভাইয়ের মেয়েটার খোলাখুলি প্রক্রিয়া চলতেছে, সে খুলতে পারুক আর না পারুক সে চেষ্টা করতেছে। আর এদিকে এরা দুই ভাই এক সাইডে বসছে, আমরা দুই ফুপু ভাতিজি একসাথে বসছি। তো আমাদের এখন ল্যান্ডিং এর সময় হয়ে গেছে, বেশিক্ষণ তো লাগে না, আধা ঘন্টা 40 মিনিটের মতো, আসলে কাউন্ট করিনি আমি। তো এই তো এখন আসলে ল্যান্ড করে চলে আসছি আলহামদুলিল্লাহ।
ল্যান্ড করে আমাদের জন্য আবার মানে আমাদের হোটেলের গাড়ি মানে ওয়েট করতেছিল। পরে আমরা অবশ্য দুইটা ফ্যামিলি আছি এখানে, আরেকটা ফ্যামিলি মানে পরে আমরা একসাথে ইয়েতে আসলাম, হোটেলে আসলাম। হোটেলে এসে আমি অবশ্য চেঞ্জ করিনি, বাচ্চারা চেঞ্জ করছে, করে বিচে চলে গেছি। আর কক্সবাজারে আসছি, হোটেলে বসে থাকবো এমন মানে এটা তো হইতে পারে না, সেজন্য আমরা বিচে চলে আসছি সবাই। এখানে আসার পরে আমরা কোনো সিট পাইনি, যেখানে বলতেছি সেখানে বলতেছি আপু একটাও খালি নেই, একটাও খালি নেই। তো কতক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে পরে মানে ডাবল একটা সিট পেলাম আমরা। তো সেখানে বসে গেছি, কিন্তু মানে দুই ছেলে চলে গেছে তারা পা ভেজাতে। তো সেখানে কতক্ষণ আমরা বসে থেকে একদম সুন্দর করে মানে আনন্দ উপভোগ করে এখন আসছি কিছু খাওয়ার জন্য। এখান থেকে একটা বড় লবস্টার নিলাম আর একটা কাঁকড়া নিছি। আর যেহেতু আমরা মানে দুপুরের পরে এসে নামছি সেহেতু আমাদের ভরা পেট ছিল, তো অল্প অল্প করেই নিছি। তো এই যে দুইটাই মানে ঝাল ফ্রাই করে দিছে, মানে মজাও হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। তারপরে এটা খেয়ে দিয়ে আমাদের অবশ্য কেনাকাটা করতে চলে গেছি। বাচ্চাদের স্যান্ডেল, নিজেরও স্যান্ডেল, স্পঞ্জ স্যান্ডেলগুলো আমরা ঢাকা থেকে আনিনি। তো এখন এই তো কেনাকাটা করে পরে আবার মানে হোটেলে ফিরবো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।